আজকে আমরা চলে এসেছি হরিয়ান তেঁতুলতলা। তো আপনারা অনেকেই জানেন এই গাছটা নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে। অনেক লোকের মুখে শোনা যায় এটার যখন গাছ বা ডালপালাগুলো কাটা হয় তখন কিন্তু অনেকের সমস্যা হয়। আমরা সরাসরি স্পটে গিয়েও দেখলাম একটা ডাল একটা দোকানের মধ্যে ঢুকে আছে, কেউ এখন পর্যন্ত এই ডালটা কাটতে পারেনি। তো চলুন আমরা শুনে আসি এখানকার একজন স্থানীয় মানুষের কথা।
আমার নাম মোহাম্মদ আকাশ আলী, আমার বাড়ি হরিয়ান পূর্বপাড়া, তেঁতুলতলা আমার দোকান। এই তেঁতুল গাছের পর্ব বলতে গেলে মানে অনেক ইতিহাস। ইতিহাস হলো এই, যখন এই রাস্তায় হেরিংবং ছিল তখন যুদ্ধ সময়, ৭১ সালে যুদ্ধ সময় মিলিটারি গাড়ি এপাশ যাওয়ার সময় মানে বাইরে গেল, তিরপাল বাইরে গেল, তখন ডাল কাটা হয়েছিল। মিলিটারি গাড়ির কিন্তু ড্রাইভার ফিরে এসে কিন্তু মিলিটারি একটাও ছিল না গাড়িতে, প্রায় 16-17টা গাড়ি গেল, একটা ঘুরে এসেছিল না। তখন আমরা, আমার বয়স তখন 15 থেকে 16 বছর হবে, এই ইতিহাস ছিল। তারপরে গাছের একটা ছোট্ট একটা ইয়া ছিল, গর্ত ছিল, মাছি উঠছিল, এক ইমাদপুরের সাঁতাল এই গতটা একটু বড় করলো, করে চাকটা ভাঙিয়ে চলে গেল, বাড়ি যা রক্ত মেরে গেল। আর এই গাছের বয়স হিসাবে বলতে গেলে আমার আব্বা স্বাধীনের পরে মারা গেছে, 110 বছর বয়স নেই। আমার আব্বা বলতে পারেনি গাছের বয়স কত। তো এই গাছের যাই মানে যা একটু ক্ষতি করেছে তারাই কিন্তু মানে নিজের ক্ষতি হতে পড়ে গেছে। এই যে মানে অল্প দিনেই আমার সুপার মেলের চাকরি করতে আমার রহন মামা, ওনার একটা গাছ ছিল, ছোড়া গাছ, ও গাছেও কাটলে ওটা ঠেঙ্গা কাটা পড়ে গেল, ভালো মানুষ। এই গাছের বর্ণনা দিতে গেলে গাছে কাউ ক্ষতি করেনি, কিন্তু কেউ কোনো লাড়লে পারে তারই ক্ষতি হয়েছে, কিন্তু গাছে কোনো অন্য কারো ক্ষতি করেনি। এই সারা রাত লোক বসে থাকে, কিছু হয় না। আগে তো দিনের বেলা মানুষ ব্যাপার দেয়, এখন তো রাতের বেলা শুয়ে থাকে মানুষ। তো এই গাছের বর্ণনা কি, যে গাছের কাউকে লাড়েও না, কারো ক্ষতিও করে না, কেউ লাড়লে কারো মানে ছাড় নাই। এখনো কিন্তু এই জিনিসটা আছেই। গাছ তো একসময় মরেও গেছিল, এই ভাটা ছিল এখানে, জুকাই ভাটা, হাবিব বলে নাম। তা হাবিবের মানে গাছ তখন গাছের পাতা একটাও ছিল না, গাছ মারাই গেল। তা হাবিবের স্বপ্নে দেখালো যে তুই ভাটা এক সপ্তাহ দেখে হাঁটা দে, না তোর পোপানা একটাও থবো না। হাবিব তখন এই ভাটালি, এই যে এখানে ছিল ভাটাটা, এই পাশে, এখানে এই দোকান ছিল না, ভাটা হেঁটালি চলে গেল। দিয়ে গাছের আবার পাতা চলে, মানে সাবেক জীবন মানে জীবন ফিরে পেলাম আমি। আমি এই গাছের যে ইয়াটা আছে না, দেখছেন আপনারা যে এই গোড়াটা বান্ধ আছে না, আমি নিজে করে দিয়েছি এটা কিন্তু, আমি নিমবারে থাকা অবস্থা করে দিয়েছিলাম। তো এই গাছের তামান দিক ব্যাট দিকে মানে গাঁঠি একে দিয়েছে, ভরাট দিয়ে বালু দেওয়া যাচ্ছে, পানি দিয়ে ভিজাবো, তো ভিজাতে যা শ্যালো দিয়ে পানি দিছি, 1.75 ঘন্টা পানি দিছি, পানি যে কুণ্ঠে যাচ্ছে আমার বালু ভিজাতে পারি না আমি।
পরে বালু ছিটা পানি দিয়ে ভিজায় পরে আমি এই টালি লাগা দিলাম। তো এই তো এখন মানে তেঁতুল গাছের মানে এই ইতিহাসটা এটি। এই যে ডাল একটা বাড়ি আছে না, একটা দোকানে ঢুকে আছে, কিন্তু ওই ডাল কাটতেও পারে না, রাস্তা উড়ে হয়েছেও না। আমাকে ইউএনও সাহেব একদিন এসে বলছেন, মেম্বার সাহেব এখন এই গাছের ডালটা কাটিয়ে দিতে হবে, তাহলে আমি রাস্তাটা করবো। আমি স্যার আমার নিম্বার্ষিক যদি নাও থাকে তা আমি গাছের ডাল কাটতে পারবো না, আপনার নিম্বার্ষিক এমনি খাইলেন আমার।